হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আবার একটা মিষ্টি সুন্দর সকাল নিয়ে। আর দেখতে পাচ্ছ আকাশের ওয়েদারটা কত ভালো লাগছে। এখন বাজে কিন্তু ঘড়িতে 5:30। দেখো, আর 5:30টার সময় তোমাদের সামনে আবার আমি চলে এলাম একটা ব্লগের সাথে। দূর দূর থেকে ডাকছে কোকিল, দারুণ লাগছে কিন্তু কোকিলের ডাকটা শুনতে। তো এখন বাজে 5:30, তো সবাইকে জানিয়ে দিলাম গুড মর্নিং, শুভ সকাল। সবার সকালটা অনেক ভালো কাটুক। আর সকালের আলো ফুটতেই পাখিরা কীরকম ডাকছে, দারুণ লাগছে সকালের ভিউটা। তো সকালবেলা উঠেই শুরু করে দিলাম একটা ব্লগ। জানি না কতটা কি তোমাদের ব্লগটা দিতে পারবো। আর আজকে অনেক সকালে উঠে পড়েছি, তার কারণটাও তোমাদের বলবো। দারুণ লাগছে ওয়েদারটা। দেখো এখনও কিন্তু সেরকম লোকজন ওঠেনি, রাস্তাঘাট পুরো ফাঁকা। দারুণ লাগছে কিন্তু মানে রাস্তার ভিউটা, তাই না?
দ্রব্যের দাম স্থির অবস্থা দ্রব্যের দাম স্থির অবস্থা দ্রব্যের দাম ওই 4:30।
আর এদিকে দেখো ছেলে সকাল সকাল উঠে পড়েছে। বাবু কটার সময় উঠেছিস? ও 4:30টার সময় উঠে পড়ছে। তার কারণ হচ্ছে ওর আজকে লাস্ট পরীক্ষা আছে, তৃতীয় পরীক্ষা।
দ্রব্যের দাম স্থির অবস্থায়, দ্রব্যের দাম স্থির অবস্থায়, দ্রব্যের দাম স্থির, দ্রব্যের দাম স্থির অবস্থায়, অন্যান্য সমস্ত কিছু শূন্য।
দেখো আজকে ওর তৃতীয় পরীক্ষা, মানে লাস্ট পরীক্ষা।
দ্রব্যের দাম কোনো
তো অনেক সকালবেলা বেরোবে 7টার সময়, তার জন্য কিন্তু আমার উঠে পড়তে হয়েছে সকাল সকাল।
দ্রব্যের চাহিদা, কোনো দ্রব্যের চাহিদা।
আর এদিকে দেখো রাত্রেবেলায় চাল ধুয়ে প্রেশার কুকারে একবারে রেডি করে রেখেছি। এই যে একবারে গ্যাসের উপরে বসিয়ে রেখেছি, যাতে সকালবেলা করে উঠে তাড়াতাড়ি করে বসাতে পারি, কারণ ওকে টাইম মতন খেতে দিতে হবে। ধরিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ।
নির্ভর করে তা হলো ক্রেতার আয়, তা হলো ক্রেতার আয়।
আর আমাদের জন্য বসাবো চা, এটাও রেডি করে নিয়েছি।
কম্পিউটার দাম তা হলো ক্রেতার আয়।
এক গ্যাসে হবে চা আর এক গ্যাসে ভাত, একটা সিটি মেরে নেব। সকালবেলা এটাই তাড়াহুড়া করে ওকে করে দেবো। ওইদিকে আমাদের চাটা না খেলেও সকালবেলা ভালো লাগে না।
তা হলো।
তো সবে মাত্র ঘুম থেকে উঠলাম, দেখতেই পাচ্ছ গলার ভয়েসটাও একটু অন্যরকম হয়ে রয়েছে। যেহেতু ঘুম থেকে উঠেছি তো গলার ভয়েসটা একটু অন্যরকম হয়ে রয়েছে। আর অনেক সকালের পরীক্ষা, 7টার সময় বাড়ির থেকে বেরোবে, মানে বেরিয়ে যাবে পরীক্ষার জন্য। তো রাত্রিবেলা কিছু কিছু কাজ আমি গুছিয়ে রেখেছিলাম, সবটাই তোমাদের দেখাবো।
চাহিদা সেই ক্রেতার
শোয়ার আগে চালটা ধুয়ে আমি প্রেশার কুকারে রেখে দিয়েছি, যাতে উঠে আমি একটা সিটি দিয়ে ভাতটা করতে পারি।
চাহিদা সেই দ্রব্যের দাম ছাড়াও আরও অন্যান্য দক্ষতা দ্রব্যের
আর ওকে টাইম মতন খেতে দিতে হবে। আর জানি না গলা দেখে মানে আওয়াজটা সেরকম বেরোচ্ছে না কেন, ঘুম থেকে উঠেছি তো। এত সকালে আমি উঠি না কোনোদিনও, 7টার সময় উঠি। আজকে উঠেছি 5:30টারও আগে উঠে পড়েছি, মানে 5-10 মিনিট আগে উঠে পড়েছি।
দ্রব্যের চাহিদা সেই দ্রব্যের দাম ছাড়াও আরও অন্যান্য
উঠেই হাতে ফোনটা নিয়ে চলে এলাম তোমাদের সামনে একটা ব্লগ দিতে।
দ্রব্যের চাহিদা সেই দ্রব্যের দাম হলো সেই দ্রব্যের
আর বাইরের হাওয়াটা দারুণ লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছে কিন্তু কুয়াশা কুয়াশা পড়লে যেরকম হয় না শীতকালে, সেরকম একটা ব্যাপার হয়েছে।
কোনো
ওইদিকে দেখো আমার গ্যাসে কিন্তু দুটো জিনিস চাপিয়ে দিয়েছি,
সেই দ্রব্যের দাম ছাড়াও চাহিদা
প্রেশার কুকারে শুধু ভাত বসিয়েছি আর আলু ভাজা আছে সেটা দিয়েও খাবে।
দ্রব্যের কোনো চাহিদা দাম ছাড়াও আরও অন্যান্য
তো চলো আগে এদিকে চাটা করে নিই, কেন চা না খাওয়া পর্যন্ত শরীর ভালো লাগবে না। ঘুম থেকে উঠি আগে আমাদের ঘরে প্রথমে চা চাই, চাটা খেলেই শরীরটা ভালো লাগে।
সেই দ্রব্যের দাম
তো গলাটা হয়তো একটু ছাড়বে। তো চলো সবার প্রথমে আগে চাটা খেয়ে নিই, ঠিক আছে? আর এদিকে ভাতটাও সিটি দিয়ে নেবো একটা।
পরিবর্তন ঘটলে চাহিদা
তো দেখো প্রেশার কুকারটা হয়তো এখনই সিটি পড়বে।
দাম পরিবর্তিত হয়, নয়, দাম পরিবর্তিত হয়।
আর এদিকে দেখো চাটাও আমার হয়ে এসছে।
চাহিদা পরিবর্তনের ফলে চাহিদা রেখা পরিবর্তন, চাহিদা পরিবর্তনের ফলে চাহিদা রেখা পরিবর্তন হয়।
তো আগে তিনজন একসাথে বসে চা খেয়ে নেব।
চাহিদা পরিবর্তনের ফলে চাহিদা রেখা দাম পরিবর্তিত হয়।
আর সকালের চাটা না আমরা একসাথে বসেই খাই, বেশ ভালো লাগে সকালের চাটা একসাথে খেতে।
দাম স্থির অবস্থায় থাকলে দাম রেখা কিন্তু চাহিদা একটু পরিবর্তন ঘটলে যদি চাহিদা রেখা বেড়ে যায়, তাহলে চাহিদা রেখা চাহিদা বাড়িয়ে
আর সকালবেলা ঘুম থেকে উঠে না এরকম একটু চা হলে বেশ ভালো লাগে, তাই না? কাজ করতেও কিন্তু বেশ ভালো লাগে। চাটা খাওয়ার পরে একটু শরীরটাও বেশ ছাড়বে, ম্যাচ ম্যাচ যেটা করছে। দেখো এদিকে প্রেশার কুকারটা হয়তো এখনই একটা সিটি পড়বে, আর চাও পুরো রেডি।
পরিমাণ হলো OM1।
তো দেখো চা নিয়ে চলে আসলাম একেবারে বিছানার উপরে, দেখতেই পাচ্ছ।
স্থির যদি OM1 স্থির
আর এইদিকে দেখো সবাই অলরেডি মানে চোখ কেউ খুলতে পারছে না, ভোরবেলা যেহেতু বুঝতেই পারছো।
অবস্থায় যদি ক্রেতার আয় বাড়ে বা দ্রব্যটির প্রতি ক্রেতার রুচি ও পছন্দ বাড়ে, তাহলে ক্রেতা একই স্থানে একই দামে
এই যে বাবু আগে চাটা খা বাবু। তো চলো চাটা আগে খেয়ে নিই, মানে এখনো ঘুম কারোর ভাঙছে না, দেখো অনেক সকাল উঠেছে না।
তখন রোবটির চাহিদা বাড়বে। ফলে চাহিদা রেখা DD1 থেকে।
ওইদিকে ভাতটা আমার সিটি দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা চা খেয়ে আর বসলাম না, সোজা চলে আসলাম রান্নাঘরে, কেননা 6টা বেজে গেছে আর হাতে আছে আর 1 ঘন্টা সময়, মানে 1 ঘন্টা বলা যাবে না, আধা ঘন্টা এখনও সময় আছে। আর দেখো এখানে আলু ভাজা, এটা আমি রাত্রেবেলায় মানে রাত্রিবেলা 10টার সময় আলুটা ভেজেছিলাম। আর এখানে হচ্ছে চাউমিনটাও আমি রাত্রেবেলা সেদ্ধ করে রেখেছিলাম। এই দেখো এগুলো 10টার সময়, রাত্রি 10টার সময় সব আমি রেডি করে রেখেছি, যাতে সকালবেলা কাজটা অনেকটাই তাড়াতাড়ি করে দিতে পারি, কারণ দেরি করলে তো হবে না, তাই একা হাতের কাজ। তাই আমি রাত্রিবেলায় কিছুটা কাজ গুছিয়ে রেখেছিলাম। এই আলু ভাজাটা একটু গরম করে নেব। আলু ভাজাটা গরম করে নিয়ে এর মধ্যে আমি চাউমিনটা করব। আর চাউমিনটা করার কারণ হচ্ছে ওর যেহেতু ডবল পরীক্ষা হবে, তো একটু 1 ঘন্টার জন্য টিফিন হবে, পরীক্ষার হলে বসবে যখন, তার 1 ঘন্টা পরে ওর টিফিনটা হবে। তো টিফিনের জন্য আমি করে দিচ্ছি ওকে সকালবেলা চাউমিন। রাস্তার জিনিসটা বললাম খেতে হবে না, কিনে আমি করে দিচ্ছি বাড়ির থেকে। আর সকালে ভাত খেয়ে যাবে, ভাত তো দেখিয়ে দিলাম। এখান থেকে একটু আলু ভাজা দেবো। আর সকালবেলা না ভাত খেতে চাইছে না, আর বলে পরীক্ষার সময় যদি রুটি কিংবা লুচি খেয়ে যায়, পরোটা খেয়ে যায়, তাহলে শরীর খারাপ লাগবে না। ও বলছিলো সকালবেলা আমার ভাত খাবো না, সকালবেলা একটু রুটি করে দিলে ভালো হতো। তো আমি দিইনি, কারণ পরীক্ষা দিতে যাবে বলা যায় না। তো দুপুরবেলা এটা খাবে, আর সকালবেলা ভাতটা একটু আলু ভাজা দিয়ে খেয়ে যাবে। আলু সেদ্ধ তো ঠিক গলা দিয়ে নাবে না ওর। তো এটাকে একটু গরম করে নিই, গরম করে এটা কিছুটা আমি দেবো হচ্ছে চাউমিনের মধ্যে, একটু আলু দিয়ে চাউমিনটা পছন্দ করে, তাই করে আলু দিয়ে একটু চাউমিনটা করে দিচ্ছি। আর ওইদিকে চাউমিনটা কিন্তু একা খাবে না, ওর বন্ধুরা আছে ওরাও খাবে একটু, তাই একটু বেশি করেছি। আর ওখান থেকে একটু মেয়েও খাবে। তো চলো আগে চাউমিনটা রেডি করে নিই, ঠিক আছে? আলু ভাজাটা দেখো একটু নেড়ে চেড়ে উঠিয়ে নিলাম। আর এবার আমি একটু চাউমিনটা করে নেব। আর চাউমিনটা আলু পেঁয়াজ দিয়ে করব। বেশ চাউমিনটা কিন্তু আমি প্লেনভাবেই করবো, এই দেখতেই পাচ্ছ। ডিমটা দেবো না, ডিমটা দিতাম পরে আবার চিন্তা করলাম ডিমটা দেওয়াটা ভালো হবে না, মানে ঠিক হবে না, পরীক্ষা দিতে যাচ্ছে, তো এটা প্লেন করেই করে দিই। তুই তো এখন ভাত খাবি, তুই চাউমিন ধরছিস কিসের জন্য? তোর তো টিফিনের জন্য একটা চাউমিনটা করেছি। কী অবস্থা সকাল দেখেছো দেখেছো দেখো তুই কতগুলো চাউমিন নিলি বাবু, তুই ভাত খাবি তো চাউমিন মুখে মুখে কিসে করছিস?
হ্যাঁ, নুন বেশি কিছু নেই, দেখিনি। হুম, পারফেক্ট আছে।
ঠিক আছে, ভালো হয়েছে তো চাউমিন।
হুম, মোটামুটি।
তো কষ্ট করে করলাম, দেখ কি মানে চাউমিনের কথা শুনে দেখো। আরে সকালবেলা শুরু করেছে, ওই সকালবেলা শুরু করেছে, এখন নাকি বলছে চাউমিন খাবে ভাত খাবে না।
না চাউমিন খাইনি, ভাত খাবো না, খাবো না।
তোমরা বলো সকালবেলা এখন পরীক্ষা দিতে যাবে, এখন কি চাউমিন খেলে হবে? হ্যাঁ কোথায় যাচ্ছি তাহলে ভাত বাড়বো তো। দেখে কতগুলো থালার মধ্যে চাউমিন নিয়ে নিয়েছি, নিয়ে খেয়ে দেখো ভাত রেডি করে রেখেছি, আমি ভাত বাড়বো। আর এদিকে এক কড়াই চাউমিন ভেজেছি, ওকে দিয়ে দেবো কিছুটা, বন্ধু বান্ধব নিয়ে খাবে। আর এদিকে ভাত বাড়বো।
হয়ে গেছে, সরো।
হয়েছে কি না, হ্যাঁ একটু শক্ত শক্ত হয়েছে বুঝলি।
দেখো ভাত কিন্তু আমি এমনি খাই না, শক্ত মুখ ওই হ্যাঁ দাও দাও, ব্যাস হয়ে গেছে।
এসব করে আমি ভাত আমি মেন হচ্ছে করি। ই বাবা এইটুকুনি ভাত তো হবে নাকি? দেখো
আমি তো ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা ওইটা না, ওইটা না,
দেখো কইটুখানি ভাত, এইটুকুনি ভাত খেলে হয়?
ব্যাস।
ভাতে নরমই আছে।
নরম হোক শক্ত হোক অত সব যায় না, গলা হলো ওইটুকুনি নিতাম।
এইটুকুনি ভাত খেয়ে তুই সকালবেলা পরীক্ষা দিতে যাবি?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে কিছু খেয়ে নেবো, ওখানে জোম্যাটো ফোম্যাটো খুলে দুপুরবেলা অর্ডার করে নেবো, ওখানে কল এসে দিয়ে যাবে।
আর যেটা কথা বলছি
তাহলে আবার বক বক করছে কেন? চাউমিন আছে না, খিদে পেলে চাউমিন খেয়ে নেবো।
না, বস বস তুই খেতে বস। 10টা বাজে, এই 10টা বলছি, এই কটা 6:30 বাজে,
হ্যাঁ
ঘড়িটা তো দেখানো যাচ্ছে না কটা বাজে। তো চলো খেতে বস, খেতে বস, খেতে বস।
হুম,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘড়িতে এখন বাজে 6:35। তো ফাইনালি আমি টাইম মতন সব করে দিতে পারলাম ওকে। অনেকটা চিন্তায় ছিলাম যে কী জানি পারবো কি না, কারণ পরীক্ষার ব্যাপার বুঝতেই পারছো, একটু তাড়াহুড়া করে একটু করে দেওয়াটাই মানে কিছু। আর এদিকে দেখো ওকেও খেতে দিয়ে দিচ্ছি, ওই যে ও এ সকালবেলা ভাত খেতে চায় না, কিন্তু বলো সকালবেলা ভাত না খেয়ে যদি উল্টাপাল্টা জিনিস খায় তাহলে গ্যাস হয়ে যাবে না।
এটা চাউমিন, কার ভালো লাগে সকালবেলা ভাত?
আর এক বাটি টিফিন, মানে এক টিফিন গাড়ি নিয়েছে চাউমিন, এটাও একা খাবে না, সব বন্ধুরা মিলে খাবে।
আর একটা কিছুর মধ্যে দিয়ে দাও একটু।
এত খেতে নেই। আর দেখতে পাচ্ছ মানে আমার খুব ভালো লাগছে যে সকাল সকাল আমি পুরো রেডি করে দিতে পারলাম, যেরকম ভেবেছিলাম আমি। তো ফাইনালি বন্ধুরা সকালবেলা মানে কাজটা আমার পুরো কমপ্লিট, আর এখন রয়েছে বাসি কাজ। আর সকালবেলা ওর কাজটা পুরো কমপ্লিট করে দিয়েছি আমি। আমি এবার সুস্থির পেলাম, সত্যি করে কথা বলছি, অনেকটা টেনশানে ছিলাম যে সকালবেলা উঠে পারবো কি না সবটা করতে, একা হাতে তো হেল্প করার মতো তো কেউ নেই। তো ফাইনালি সব হয়ে গেছে, আর এখন এবার বাসি কাজ করব। সব দেখছো সব ছিটানো, এই দেখো, এই দেখো, দেখেছো সব ছিটানো হয়েছে। ওরও ভাত খাওয়া হয়ে গেছে।
ও
তো অনেক কষ্টে দেখো সকালবেলা দেখেছো ভাতগুলো, চাউমিন দেখে না আর ভাতটা জানি ওর মানে গলা দিয়ে নামছেই না।
আহ
আর তো দেখলে চাউমিন এক খাবলা খেয়েই নিল, মানে এত ভালো খায়। তো ওই চাউমিন দেখে আর ভাত গলা দিয়ে নামছিল না। সকালবেলা ভাতটা আমি ওকে বলেছি খেয়ে গেলেই ভালো হয়।
খেলাম আমি, বুকে লাগছিল খেতে।
তো এবারে বাসি কাজটা করব, আর একটু বসে নেবো, কারণ জল আসেনি এখন, 7টায় জল আসে। এখন যেহেতু 6:30 বাজে, দেখলেই তোমরা 6:35 মানে বাজে।
আর গরমে
তো এবার ঘরের কাজগুলো করবো, আধা ঘন্টা বসবো, বসে ঘরের কাজটা করবো। আর ওইদিকে কিন্তু প্রেশার কুকারে ভাত রয়েছে, তোমাদের দাদাভাই খাবে, আর আমার জন্য আর মেয়ের জন্য একটু চাউমিন রেখে দিয়েছি। আর কালকে রাত্রিবেলা সুজি রয়েছে, তো ওটাই আমরা সকালবেলা খাবো। আর এবার দেখো গলাটার ভয়েসটা একটু বেড়েছে, একটু চা খাওয়ার পরে, কী বলতো ঘুম থেকে উঠলে না আমার গলার আওয়াজটা একটুখানি মানে ঝিম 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 হয়ে যায়। তো এখন একটু গলার আওয়াজটা বেড়েছে, জানি না ওই ভিডিওটার মধ্যে তোমরা কতটা শুনতে পারবে, মানে সকালের যে ভিডিও গলার আওয়াজটা কতটা শুনতে পারবে। তো চলো দুপুরে কি রান্না বান্না হবে সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এবার এই সকালের থেকে বাসি কাজটা সেরে নিই, অনেক কাজ, অনেক কাজ, মাথার উপর অনেক কাজ। একটা কাজ শেষ হলো, বেশি একটু নিঃশ্বাস ফেলতে পারলাম আমি। এবারে যাব হচ্ছে ঘরের বাসি কাজ করতে। তো চলো, হাঁপিয়ে গেছি পুরো একবারে। পুরো রেডি, এই দেখো
টাকা দেবে আসুক।
7টা বেজে গেছে না?
হ্যাঁ, 7টা 5 হয়ে গেছে।
কার সাথে যাবি? দীপের সাথে?
হুম।
তো ওর পুরো রেডি, দেখতে পাচ্ছ পুরো একটু টাইম মতো রেডি হয়ে গেছে। তো আরেকজন আসবে, তার সাথে যাবে। আর মানে বাসে করে যাবে, এখান থেকে ওরা স্টেশন পর্যন্ত যাবে। স্টেশনে যাবে না, কোথায় যাবে বাবু?
সেদিনই যাবো।
ও এখান থেকে স্টেশন করে ওরা মানে সাইকেল করে যাবে, ওখান থেকে বাস ধরবে। যেহেতু হরিণঘাটা অনেকটা দূর তো। তো বন্ধুরা এবার পুরোপুরি ঘরের কাজ হয়ে গেল, মানে ফাইনালি পুরো ঘরের কাজ কমপ্লিট হয়ে গেল। আর সকালবেলা খাওয়া হয়ে গেছে, বলেছিলাম সকালবেলা চাউমিন খাবো, তো চাউমিন খেয়ে নিয়েছি। খেয়ে এবার রান্নাঘরে চলে এসেছি, সবজি নিয়ে আসলাম ফ্রিজ থেকে বার করে। আর কি কি সবজি রান্না করব, আর মাছও কালকে কিছুটা সরিয়ে রেখেছিলাম, তো মাছও বার করে নিয়ে এসেছি। তো চলো দেখিয়ে দিচ্ছি কি রান্না হবে আজকে, ঠিক আছে? প্রথমে দেখো উনুনটা আমার কি সুন্দর করে লেপে পুছে নেওয়া হয়ে গেছে। রান্নাঘরে রান্না করলে না উনুনটা লেপে পুছে না নিলে, মানে জায়গাটা একটু ঝাড়পোছ দিয়ে একটু উনুনটা না পরিষ্কার করলে না ঠিক ভালো লাগে না। আর সকাল থেকে যে কীভাবে কাজ করলাম না আমি, সত্যি ঝড়ের বেগে কাজ করেছি গো, ভাবতে পারিনি যে এমনিতে তাড়াতাড়ি কাজ সেরে উঠতে পারবো। আর এই দেখো এখানে জ্যান্ত রুই মাছ, এখানে জ্যান্ত রুই মাছ রান্না হবে আজকে, তো এই ফ্রিজ থেকে বার করে নিয়ে আসলাম। আর এই ফ্রিজ থেকে দেখো সবজিগুলো বার করে নিয়ে আসলাম। এই জ্যান্ত রুই মাছ দিয়ে এই যে এটা দিয়ে ঝোল হবে, ঝিঙে দিয়ে ঝোল হবে। আর ধনে পাতা দেবো, ধনে পাতাটা ফ্রিজে রয়েছে, আনিনি। আর দেখতে পাচ্ছ থোর রয়েছে, সব রকম রয়েছে, বেগুন ডাঁটা দিয়ে একটা ঘ্যাট হবে, আর এই থোরের ঘন্ট হয়তো হবে। তো অনেক পদই হবে। তাড়াতাড়ি করে রান্না বান্না এবার সারবো। 10টা 15 হয়ে গেছে, 10টা 15 হয়ে গেছে। তো চলো বন্ধুরা, রান্না বান্না যখন সব নিয়ে চলে আসলাম, এবার রান্নার যোগাযন্ত্রী করতে হবে, আর বসে থাকলে হবে না গো।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা তোমরা ফলো করে দিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। আর ব্লগটা তোমরা দেখো, দেখে জানিও যে কেমন হয়েছে। তো আজকের মতন টাটা।